এখন দেখাবো অতি পরিচিত খুব ছোট ছোট কিছু বাক্য, সেই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিওতে দেখাবো। এখানে দেখো আমি পাঁচটা এরকম বাক্য লিখেছি। সিনেমাটা এমন কিছুই নয়, খাবারটা এমন কিছুই নয়, হোটেলটা এমন কিছুই নয়, ওর রেজাল্ট এমন কিছুই ছিল না, ওর পারফরমেন্স এমন কিছুই ছিল না। সেন্টেন্সগুলো একেবারে সরাসরি বলা হয়েছে, এর মধ্যে অন্য কিছু একটু এনে করা যেতে পারতো, মানে সিনেমাটা মজাদার কিন্তু এমন কিছু নয়, এরকম আমি বলতে চাইছি। এমন কিছুই নয় বা বলার মতো নয় বা উল্লেখযোগ্য কিছু নয়, এরকম। যাই হোক, এই এমন কিছু নয় এটাকে ইংলিশে কিভাবে বলবে? এটাকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে একটা ফ্রেজ ইউজ করতে হবে। ফ্রেজটা হলো nothing to speak of. Nothing to speak of. তাহলে ইংলিশটা আমি করি, সিনেমাটা এমন কিছুই নয়, the movie the movie is nothing. খুব সহজ সেন্টেন্স, কিন্তু যে সেন্টেন্সগুলো এখানে বলা হচ্ছে খুবই প্র্যাকটিক্যাল সেন্টেন্স, প্রতিদিনের কথায় আমরা সবাই এই ধরনের সেন্টেন্সগুলো বলি। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলো কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন শিখে নাও। The movie is nothing to speak of. ঠিক আছে, মানে সিনেমাটা বলার মতন কিছুই নয় বা সিনেমাটা সিনেমাটা এমন কিছুই নয়। তারপর একটা খাবারটা এমন কিছুই নয়, the meal is nothing, the meal is nothing to speak of. খাবারটা বলার মতন কিছুই নয় বা এমন কিছুই নয়। হোটেলটা এমন কিছুই নয়, the hotel hotel is, একেবারে সহজ সেন্টেন্স, এর মধ্যে কিচ্ছু নেই। Hotel is nothing to speak of, nothing to speak of. ঠিক আছে, বা হোটেলটা বলার মতন কিছুই নয়। ওর রেজাল্ট এমন কিছুই নয়, his result মানে পরীক্ষার রেজাল্টের কথা বলা হচ্ছে, his result ও এমন কিছুই ছিল না, তার মানে এটা পাস্ট টেন্সে, তাহলে ওয়াজ হয়ে যাবে, ইজটা ওয়াজ হয়ে যাবে। His result was nothing, his result was nothing to speak of.
ঠিক আছে? ওর পারফরমেন্স এমন কিছুই নয়। His performance his performance was এমন কিছুই ছিল না। ওর পারফরমেন্স এমন কিছুই ছিল না। His performance was nothing to speak of. বোঝা গেল? তাহলে এখানে আমি এই ভিডিওতে যে সেন্টেন্সগুলো দেখালাম, খুবই পরিচিত বাক্য, ঘরোয়া কথা। এই ধরনের কথাগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? Nothing to speak of, nothing to speak of, এই ধরনের ফ্রেজটাকে ইউজ করতে হবে। এবং খুবই সহজ সেন্টেন্স স্ট্রাকচার, মানে এখানে যে সাবজেক্টটা, তারপরে একটা বি ভার্ব বসছে, is, present হলে is, past হলে ওয়াজ। মানে সিনেমাটা এমন কিছুই নয়, the movie is nothing to speak of. এটাকে যে তুমি যদি পাস্টে বলো, তোমরা যদি পাস্টে বলতে চাও, তাহলে যে কিভাবে বাংলাটা হবে না, সিনেমাটা এমন কিছুই ছিল না, তার মানে the movie was nothing to speak of. খাবারটা এমন কিছুই ছিল না ছিল না the meal was nothing to speak of. হোটেলটা এমন কিছুই ছিল না, the hotel was nothing to speak of. বোঝা গেল? তাহলে ইজ বা ওয়াজ ডিপেন্ড করছে প্রেজেন্ট না পাস্টে বলছো। আসল কথা হলো nothing to speak of, এইটাকে ব্যবহার করা। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে তোমরা ইংলিশে বলবে।